শিখদের দশম গুরু গুরু গোবিন্দ সিং এর পুত্র সাহেবজাদা জোরাওয়ারাং সিং এবং ফতেহ সিং এর আত্মবলিদানকে স্মরণ করে বৃহস্পতিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে বীরবাল দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের প্রাক্তন মন্ত্রী ভগবান দাস, প্রাক্তন বিধায়িকা মিমি মজুমদার, দলের নেতা তাপস মজুমদার সহ অন্যান্য নেতৃবৃন্দ।
গুরু গোবিন্দ সিংয়ের বীর দুই সন্তানের বলিদান দিবস ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ত্রিপুরা প্রদেশ কমিটির উদ্যোগে আমাদের সদর জেলা কার্যালয়ে উদযাপন করতে চলেছি। এই দিবসটি আমরা সারা ভারতবর্ষেই পালিত হয়ে থাকে এবং সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্য আজকের এই দিনটিতে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কার্যালয়, জেলা কার্যালয় এবং মণ্ডল কার্যালয় পর্যন্ত আমরা অনুষ্ঠিত করতে চলেছি। আমরা জানি যে গুরু গোবিন্দ সিংয়ের যে বীর পুত্রগণ ছিলেন, তাদের যে ইতিহাস এই ভারত ভূমিতে অনেক কিছুই আমরা সেখান থেকে জানার মতো এবং অভিজ্ঞতা নেওয়ার মতো রয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্রভাই মোদিজি এই কর্মসূচিটি হাতে নিয়েছেন। আমরা সবাই জানি যে ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। আমরা প্রত্যেকেই আমাদের ধর্মকে বা উপাসনা পদ্ধতিকে আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করি এবং অন্য ধর্মের বা ধর্মগুরুদের আমরা প্রতিও শ্রদ্ধা রাখি। তো আজকে শিখ ধর্মের এই যে এটি গুরুত্বপূর্ণ দিবস, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা সেটা সারা ভারতবর্ষব্যাপী পালন করতে চলেছি।
অনুষ্ঠানে প্রাক্তন মন্ত্রী ভগবান দাস বলেন, প্রতি বছর ছাব্বিশ ডিসেম্বর গুরু গোবিন্দ সিং এর বলিদান দিবস শ্রদ্ধার সাথে পালন করা হয়। বিজেপি কর্মীদের উচিত গুরু গোবিন্দ সিং এর দেখানো পথে চলা এবং তাদের সাহসিকতা ও ত্যাগ থেকে শিক্ষা নেওয়া। তিনি আরও বলেন, সাহেবজাদা জোরাওয়ার সিং এবং ফতেহ সিং এর আত্মত্যাগ ভারতীয় ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। শিখদের দশম গুরু গুরু গোবিন্দ সিং এর দুই পুত্র জোরাওয়ার সিং এবং ফতে সিং সিরহিন্দের মুঘল ফৌজদার উজির খানের নির্দেশে জীবন্ত ইটের দেওয়ালে বন্দি করে শহীদ করা হয়েছিল, কারণ তারা ইসলাম ধর্ম গ্রহণ করতে অস্বীকার করেছিলেন এবং তাত্ত্বিক মূল্যবোধের জন্য আত্মবলিদান করেছিলেন। দু হাজার তেইশ সালে ভারত সরকারের ছাব্বিশ ডিসেম্বরকে বীর বাল দিবস হিসেবে ঘোষণা করা হয়। এই বছর দিনটি সাহেবজাদাদের বীরত্ব এবং আত্মত্যাগের তিনশো আঠেরোতম বার্ষিকী হিসেবে পালিত হয়েছে। গুরু গোবিন্দ সিং এর শিক্ষার আদর্শকে অনুসরণ করতে হবে। ভগবান দাসের বক্তব্যের মূল দিক হল এটা। সাহেবজাদাদের আত্মত্যাগ ভারতের সংস্কৃতি এবং মূল্যবোধকে সমৃদ্ধ করেছে। বীরবাল দিবস উদযাপনের মাধ্যমে প্রদেশ বিজেপি কার্যালয়ে গুরু গোবিন্দ সিং এর সন্তানদের আত্মত্যাগকে যথাযোগ্য সম্মান জানানো হয়। এই দিনটি শুধু একটি স্মরণ দিবস নয়, বরং তরুণ প্রজন্মের জন্য আদর্শ এবং অনুপ্রেরণার উৎস। Bureau report, Riddhi Network.